তো এই ভাই হচ্ছে যে এর আগে আমাদের থেকে নাগা চ্যালেঞ্জ করেছিল, তাই আজকে আবার আসছে উনি 1 মিনিটে 15 পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো উনি এসে বলতেছে, ভাই 1 মিনিটে 15 পিসের অফারটা দেন, তো আমি খেয়ে যেভাবে হোক জিততে হবে। তো দেখা যাক উনি শেষ পর্যন্ত 1 মিনিটে 15 পিস ফুচকা খেয়ে জিততে পারে কিনা। কি মনে হয়, জিতবো? জিতবো? কনফিডেন্স ভালো, ঠিক আছে, দেখা যাক জিতে কিনা 1 মিনিটে 20 পিস ফুচকা খেয়ে।
স্টার্ট করার পরে টিপ দিলে মোবাইল।
2 সেকেন্ড পরে স্টার্ট চালু হয়েছে।
3 সেকেন্ড পরে স্টার্ট দিলে।
আর 27 সেকেন্ড বাকি আর কি এটাতে।
পারবো না, এই ফুচকার মতো অনেক। এই বাড়ি ফুচকা এগুলো।
19, 20, আর 7 সেকেন্ড আছে, হ্যাঁ? প্রথমটাতে 33 সেকেন্ড হয়েছিল। 24, 25, 26, 27, 1 মিনিট ডান।